How we can have some better ability to express our English more deliberately in a more fascinating way, how we can present our English and how we can have some more ability to express our English, right? So if you want to be the fluent speaker, more drastic speaker, more eloquent speaker, I would recommend you that you have to practice your English each and every day. Each and every day you have to practice your English. If you don't practice your English each and every day, it is really impossible to achieve efficiency, achieve 100% fluency. So while talking about how to be fluent speaker, we strongly recommend you that you have to practice your English on each and every day. If you do practice your English each and every day properly, perfectly, in precise way, then you definitely the success rate will be very very high, very very high. আপনাকে প্রতিনিয়ত ইংলিশটা প্র্যাকটিস করতে হবে, আর যত বেশি আপনি প্র্যাকটিস করবেন তত আপনার ইংলিশে ফ্লুয়েন্সি আসবে। যদি আপনি 100% ফ্লুয়েন্সি পেতে চান তাহলে প্রতিনিয়ত আপনাকে ইংলিশটা প্র্যাকটিস করতে হবে। আর সব থেকে ভালো যেটা প্রসেস, যে আপনি কিভাবে সুন্দরভাবে ইংলিশটা প্র্যাকটিস করতে পারেন, আপনাকে যেটা করতে হবে, just go behind the door and make your room private and practice your English with full vibes. হ্যাঁ, আপনাকে ইংলিশটা প্র্যাকটিস করতে হবে যেন আপনি অ্যাক্টিং করছেন স্টেজ থেকে। যে কোনো টপিক আপনি নিতে পারেন। হ্যাঁ, যেমন ধরুন আপনি নিলেন একটা topic, my aim in life, যে এই মাই এম ইন লাইফ এইটা আপনি যেন অডিয়েন্সের সামনে বলছেন, এরকম একটা আপনাকে নাটক করতে হবে রুমের মধ্যে। আর যদি আপনি লজ্জা পান ঘরের মধ্যে প্র্যাকটিস করতে, তাহলে আপনি এটা করতে পারেন যে রুমের মধ্যে একটা কম সাউন্ডে আপনি মিউজিক চালিয়ে দিতে পারেন এবং হচ্ছে মিউজিক চলবে, আর আপনি যখন প্র্যাকটিস করবেন তো তখন আপনার বাড়ির লোক কেউ বুঝতে পারবে না আসলে আপনি অ্যাক্টিং করছেন, রাইট? তো সব কিছুই কিন্তু আমাদের যে শাইনেস, এবং when we do practice our English, if anyone look at us, then we become snappy, we become ashamed, we become shy. তাহলে কিভাবে আপনি ইংলিশটাকে খুবই ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন? আপনি একটা রুমের মধ্যে থাকবেন এবং হচ্ছে সেই রুমের দরজা জানালা বন্ধ করে দেবেন, হালকা সাউন্ডে মিউজিক চালিয়ে দেবেন এবং হচ্ছে আপনি আপনার ইংলিশটা ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন। আর যত বেশি আপনি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি ইংলিশে অনেক সাবলীল এবং হচ্ছে সহজভাবে ইংলিশটাকে এক্সপ্রেস করতে পারবেন। তো দেখুন, ইংলিশে একটা বলা হয় যে একটা শ্যাডোয়িং বলে একটা প্রসেস আছে, সেটা একটা দারুণ প্রসেস। আচ্ছা, আপনি কি কখনো স্মিতা রয়ের বক্তৃতা শুনেছেন? ইম্প্যাক্ট ফাউন্ডেশনের যে প্রফেসর স্মিতা রয়। আপনি কি কখনো মুনিবা মাজারির বক্তৃতা শুনেছেন, স্পিচ শুনেছেন? আপনি কি কখনো সি হেং ইর, শাওলিন মাস্টার সি হেং ইর বহু টেড টক শুনেছেন? আপনি কি জয় শেঠিকে চেনেন? জয় শেঠির পডকাস্ট কোনোদিন শুনেছেন? আপনি কি রঙ্গন চ্যাটার্জির পডকাস্ট কখনো শুনেছেন? আপনি কি কখনো গৌর গোপাল দাসের ভিডিওগুলো দেখেছেন? ইংলিশে ভিডিও লেসনগুলো আপনি দেখেছেন? আপনি কি কখনো গৌর গোপাল দাসের ভিডিও লেসনগুলো দেখেছেন? আপনি কি বুদ্ধিস্ট মঙ্ক নিক্ষীয় মহাভঙ্গের ভিডিও লেসনগুলো দেখেছেন? আপনি কি বাংলাদেশের টিচার শাহাদাত স্যারের ক্লাসগুলো করেছেন? আপনি কি ওয়ার্ল্ড রিনাউন্ড স্পিকার জিম রনের বক্তৃতা শুনেছেন? আপনি কি টনি রবিনের পডকাস্ট শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আপনি সেগুলো শুনে নিতে পারেন। আপনাকে শোনার জন্য একবারে বাধ্য করছি না, যদি আপনার ভালো লাগে আপনি তাদের স্পিচ, তাদের ভয়েস, তাদের স্পিকিং প্যাটার্ন, তাদের ইন্টোনেশন, তাদের অ্যাকসেন্ট, তাদের হচ্ছে সেন্টেন্স প্যাটার্ন, যে সেন্টেন্স প্যাটার্নগুলো ব্যবহার করে তারা কথা বলে, আপনি চাইলে কিন্তু সেগুলো ফলো করতে পারেন। So what is the most important thing we have to realize here to be fluent speaker, that we have to practice our English each and every single day. Shadowing practice করতে পারেন, আপনি মিরর প্র্যাকটিস করতে পারেন। Mirror practice is the best way you can improve your English speaking. কি করতে হবে আপনাকে? একটা আয়নার সামনে দাঁড়াতে হবে এবং হচ্ছে আপনাকে ইংলিশটা প্র্যাকটিস করতে হবে। যেমন ধরুন আপনি বললেন যে কোনো একটা স্পিকারের আপনি স্পিচ একটু নিয়ে নিলেন, একটা সেন্টেন্স আপনি নিলেন, সেটাই আপনি প্র্যাকটিস করছেন। ধরুন আমি টেড টক্সে শাওলিন মাস্টার সি ই হেং ইয়ের এটা নিলাম, সেটা দেখুন আমি কিভাবে প্র্যাকটিস করব।
Many different aspects. How the plant is working, what an atom is made out of, how a political system is functioning, how a political system is functioning, how a political system is functioning, how a political system is functioning,
Master C Heng ই বলছেন how political system is functioning. তিনি টেড টকে বলছেন, প্ল্যাটফর্মে, টেড টক প্ল্যাটফর্মে বলছেন how political system is functioning, how political system is functioning, right?
how a political system is functioning, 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 how a political system is functioning.
তো আপনি শুধু একটা সেন্টেন্সই নিলেন সেখান থেকে আপনি একটা ছোট্ট সেন্টেন্স একটা নিলেন এবং সেটা আপনি প্র্যাকটিস করুন এবং বারবার রিপিট করুন। আর এই প্রসেসটাকে বলা হচ্ছে, আপনি যখন এটা আয়নার সামনে দাঁড়িয়ে করবেন, তো this is the best way you can improve your English speaking. You have to, মানে আপনাকে এই সমস্ত স্পিকারের স্পিচগুলো শুনতে বলা হচ্ছে, কারণ এই স্পিচগুলো যত শুনবেন আপনার মধ্যে একটা মোটিভেশন কাজ করবে, একটা ভালো ইন্সপিরেশন কাজ করবে, রাইট? তো এই জন্যই আপনাকে বলছি যে এই স্পিচগুলো আপনি শুনবেন। আপনাকে বলছি না যে আপনি শাওলিন মাস্টার সি হেং ইর স্পিচগুলো শুনুন, আপনাকে বলছি না যে জিম রনের স্পিচগুলো, টনি রবিন্সের টেড টক্স শুনুন, জয় শেঠির পডকাস্ট শুনুন, রঙ্গন চ্যাটার্জির পডকাস্ট শুনুন, গৌর গোপাল দাসকে আপনি ফলো করুন, বাংলাদেশের টিচার শাহাদাত স্যারের ক্লাসগুলো করুন। আমি এটা কিন্তু বলছি না, আপনার যাকে ভালো লাগবে, যে স্পিকার আপনার motivation is a matter of motivation and inspiration for you, you can follow his voice, speech pattern, accent, rhythm, etcetera. You can follow and apply in your learning. So আমি কিন্তু এটা বলছি না যে ওনাকে কপি পেস্ট করতে হবে, এমনটা বলছি না, কিন্তু ওনাকে ইমিটেট করতে হবে এমনটা বলছি না। ওনার মতো করে আপনি বলবেন। অবশ্যই আপনার নিজস্ব স্বকীয়তা রাখতে হবে, ভয়েস এবং হচ্ছে আপনার স্পিচে নিজের একটা পোলাইটনেস থাকবে, সিম্প্যাথেটিক টোন থাকবে, একটা ভালো ভয়েস থাকবে, ইমপ্রেসিভ ভার্সন লাগবে, অনেক মানে আপনার টোনালিটি ভালো হবে। তো এগুলো সব কিছু ডিপেন্ড করছে কিন্তু আপনার প্র্যাকটিসের উপরে। তো আপনি it doesn't matter where do you belong, it doesn't matter where do you live, right? What matters most is the level of your practice. As I said earlier, as I imply, as I strongly recommend you that the level of your interaction and the level of your practice is very very important. আমরা এখন সেই লাকি ক্লাসরুমে দাঁড়িয়ে আছি, যে ক্লাসরুমে আমি আগের ভিডিওটা করেছিলাম। You like my words, you love my voice and you like my lesson. So I would like to show my heartiest gratitude to all of you, কারণ আপনারা আমার কথাগুলোকে ভালোবেসে ফেলেছেন। আপনারা অনেকে মন্তব্য করে জানিয়েছেন যে স্যার আমরাও শিখতে চাই কিভাবে আমরা গ্রাম থেকে ইংলিশটাকে শিখে একটা আমাদের বেটার কেরিয়ার, আমাদের ফিউচারটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি, আমার ছেলে মেয়েদের যাতে একটা ভালো ব্রাইট একটা গ্লোরিয়াস ফিউচার আসে, এটা আপনারা চেয়েছেন। তো সেজন্যই আপনি বলছি যে যদি আমার এই ভিডিও লেসনগুলো আপনার ভালো লেগে থাকে, আপনারা কিভাবে একটা প্রত্যন্ত অঞ্চল থেকে যেখান থেকে আপনারা অনায়াসেই অতি সহজ সাবলীলভাবে আপনারা অতি সুন্দর গুছিয়ে আপনারা ইংলিশটাকে এক্সপ্রেস করতে পারবেন, আপনারা গ্রাম থেকেই ওয়ার্ল্ড রিনাউন্ড স্পিকার হতে পারেন। আপনারা বাংলাদেশের দয়াল চন্দ্রকে দেখেন না কিভাবে সে মাঠে ঘাটে ইংলিশ বলতে বলতে একেবারে পুরো বিশ্ব তাকে এখন চেনে। তো আপনারাও নিজেদের মধ্যে একটা অ্যাবিলিটি তৈরি করুন, এমন একটা অ্যাবিলিটি, এমন একটা দক্ষতা, স্কিল নিজের মধ্যে তৈরি করুন, আর যেটা আপনার ইংলিশ শেখার ক্ষেত্রে অনেক অনেক বেশি সুটেবল হবে। এবং you have to create such kind of environment where do you live, which environment will be very very precise, very very appropriate, very very suitable for your learning. My son is crying now. So if you get even a little amount of inspiration from my videos, from my content, please, please stay connected with me, stay heart to heart connected with me. Thank you. Thanks for watching. Have a nice day.